জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গোপালগঞ্জের সর্বশেষ পরিস্থিতি। গোপালগঞ্জে এনসিপির সমাবেশের মঞ্চে হামলা চালিয়েছে ছাত্রলীগ এবং পতিত যুবলীগের ক্যাডাররা।
গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে জয় বাংলা স্লোগান দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপর হামলার অভিযোগ উঠেছে।
আরও জানিয়ে দেব গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলায় কি বলছে নেটিজেনরা।
হচ্ছে যখন মানুষ আসা শুরু করছে তখন হচ্ছে প্রশাসন আসছে, তার আগ পর্যন্ত প্রশাসন কোথায়?
আমাদের শান্তিপূর্ণ সমাবেশে তারা মাত্র সামান্য কয়েকজন, আমাদের থেকে তারা সংখ্যায় কম ছিল, তারা এখানে আক্রমণ করেছে। কিন্তু আমাদের পুলিশ বাহিনী এখানে তারা আশেপাশে কয়েকশো পুলিশ সদস্য, বিবিএন সদস্য এবং অন্যান্য বাহিনীর সদস্য ছিল।
এবার গোপালগঞ্জে পুলিশের গাড়ি ভাঙচুর করার পরে ইউএনওর গাড়িতেও হামলা চালানো হয়েছে। গোপালগঞ্জ থেকে বেঁচে ফিরলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, এমনটি জানিয়েছেন সারজিস আলম। আরও জানিয়ে দিব রণক্ষেত্র হয়েছে গোপালগঞ্জ, 144 ধারা জারি করা হয়েছে। সব শেষে দেখবেন এনসিপি নেতাদের উপর হামলায় বেশ উদ্বেগ প্রকাশ করেছেন mirza_fakhrul. শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে মঞ্চে হামলা চালিয়েছেন স্থানীয় awamilegue এবং নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। 16 জুলাই দুপুরে 1টা 35 মিনিটের দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় আয়োজিত সমাবেশের মঞ্চে এই হামলা চালানো হয়। এ সময় সমাবেশের মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক, চেয়ার ভাঙচুর সহ উপস্থিত এনসিপি নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়। গোপালগঞ্জ সদর থানার ওসি মোহাম্মদ সাজিদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর গাড়িতে হামলা চালিয়ে গাড়ি ভাঙচুর করেছে। এর আগে এনসিপির এই কর্মসূচিকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদরে পুলিশের গাড়িতেও ভাঙচুর করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এছাড়া সকালে সদর উপজেলার গান্ধীআসুর এলাকায় ঘোনাঘাট টকেরহাট আঞ্চলিক সড়কে গাছ কেটে সড়ক অবরোধ করে awamilegue ও ছাত্রলীগের নেতাকর্মীরা। গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় সমাবেশে অংশ নেওয়ার পর ফেরার পথে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতাদের গাড়ি বহরে আবার হামলা চালানো হয়েছে। হামলার ঘটনায় সারজিস আলমের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টে বলা হয়, আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। পোস্টে সারজিস আলম বলেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের উপরে আক্রমণ করেছে, পুলিশ দাঁড়িয়ে নাটক করেছে, পিছু হটছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না।
সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জের ছুটে আসুন, গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন, দালালদের কবর রচনা করার আজকেই শেষ দিন। এর আগে সমাবেশ শেষে ফিরে যাওয়ার সময় হামলার মুখে পড়ে এনসিপি নেতাদের বহনকারী গাড়ি বহর। এমনকি awamilegue, যুবলীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলায় অবরুদ্ধ হয়ে পড়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা। এদিকে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আমরা যখন রওনা দিয়েছি তখন গ্রাম থেকে যত awamilegue, যুবলীগ, সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের লোকজন এসে আমাদের উপর হামলা করেছে।
আমরা তো সকালবেলা থেকে আসতেছিলাম, এখানে যারা সমাবেশ ছিল তাদের উপরে হামলা হয়েছে। তারপরে আমরা সব বাধা বিপত্তি এড়িয়ে এখানে এসেছি। আমরা সমাবেশে বক্তব্য রেখেছি। বক্তব্য শেষ পর্যায়ে আমরা যখন রওনা দিলাম তখন গ্রাম থেকে সব আওয়ামী লীগের যুবলীগ এবং সারা বাংলাদেশের যারা awamilegue যুবলীগ আছে তারা এখানে আশ্রয় নিয়েছে এবং গতকাল শেখ হাসিনা এবং তাদের যে কমান্ডো বাহিনী আছে তারা এখানে তারা ডিপ্লয় করেছে। তো সবচেয়ে আমরা দেখেছি এখানে আর্মি নিষ্ক্রিয়, পুলিশ নিষ্ক্রিয়।
এর আগে শহরের সমাবেশ স্থল থেকে বের হওয়ার পথেই কেন্দ্রীয় নেতাদের বহনকারী গাড়ি বহরের উপর ব্যাপক ইটপাটকেল নিক্ষেপ করা হয়। সেই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। পুলিশ ও র্যাবের পাহারায় এনসিপির নেতাদের শহর থেকে বাইরে বের করার চেষ্টা করা হলেও ব্যাপক হামলার মুখে তাদের আবার শহরে ফিরিয়ে আনা হয়। এদিকে রণক্ষেত্র হয়েছে গোপালগঞ্জ, 144 ধারা জারি করা হয়েছে। জানা যায়, গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একদল সশস্ত্র ব্যক্তি নেতাকর্মীদের ঘিরে হামলার চেষ্টা করে। তারা চারদিক থেকে এনসিপি নেতাকর্মী ও পুলিশের গাড়ি আটকে দেয়। এ সময় পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড এবং ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এনসিপি নেতাকর্মীরা অন্য দিক দিয়ে গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। এদিকে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়, পরিস্থিতি শান্ত, কিন্তু পুলিশ প্রশাসন, আর্মি পুরোপুরি নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে। এর আগে এনসিপি সমাবেশ স্থলে হামলা এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এই হামলার জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগকে দায়ী করেছে সমাবেশে উপস্থিত থাকা এনসিপির নেতাকর্মীরা। এদিকে ছাত্র দলের বাধা উপেক্ষা করে রাজাকার রাজাকার স্লোগানে শিক্ষার্থীরা মিছিল করেছে। সরকারি তিতুমীর কলেজে ছাত্র দলের বাধা উপেক্ষা করে বিক্ষোভ মিছিল করেছেন সাধারণ শিক্ষার্থীরা। সোমবার রাত 11টার দিকে শহীদ মামুন হল থেকে মিছিলটি শুরু হয়ে টিবি গেট হয়ে কলেজের প্রধান ফটকে গিয়ে শেষ হয়। শেখ হাসিনার রাজাকার মন্তব্যের বর্ষপূর্তিতে আয়োজিত এই মিছিলে রাজাকার রাজাকার সহ নানা স্লোগানে মুখর হয় পুরো ক্যাম্পাস। এ সময় শিক্ষার্থীরা কে তুমি আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, কথায় কথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপদাদার সহ আরো নানা প্রতিবাদী স্লোগান দিতে দেখা যায়। এদিকে গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর।
বিএনপির মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি সহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। আজ গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচির উপর বর্বরিত হামলা, ককটেল বিস্ফোরণ, ইউএনও সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ ও পুলিশ সদস্যদের আহত করার বর্বর ঘটনা সেই অপতৎপরতাই বহিঃপ্রকাশ। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কারণে আওয়ামী দোসররা মরণ কামড় দিয়ে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলে ফায়দা লুটতে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য এখন মাথাচাড়া দিয়ে উঠেছে। এসব দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমন ছাড়া বিকল্প কোনো পথ নেই। এ সময় তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, গণতন্ত্র এবং মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ দেশে যাতে আবারও ফেসিবাদের উত্থান হতে না পারে সেজন্য দেশের মানুষের জানমাল রক্ষায় দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এর ব্যত্যয় হলে দেশ আবারও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় হুমকির মুখে পড়বে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।